কেমন আপনি মনে করছেন আর কি যে বাজারে বাজার ভালোই আছে বলতে কি দাম বেশি নাকি কম? কমও না, ঠিক আছে। মানে পালার জন্য নিতে চাইলেন কি? দাম কেমন বললেন? জোড়াটা 28। আপনি কত সর্বশেষ চাইলেন? 36 আর 28, ডিফারেন্স তো অনেক বেশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম।
এটা এই ছোটটাও আপনার?
তো জানিয়ে রাখি, আজকে হচ্ছে 4 এপ্রিল 2021 রবিবার।
এটা একটু দেখি ভালো করে। এটা কতদিনের মতো বয়স?
তো যে হাটটির প্রতিবেদন আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে দিনাজপুর জেলার রেলবাজার হাট।
2 মাস অনলি? হ্যাঁ বেশি হবে। কেমন চাইলেন দাম?
এবং আপনাদের জানিয়ে রাখি, আগামী কালকে থেকে কিন্তু লকডাউন, আর এই লকডাউনের জন্য কিন্তু বাজারে বলা হয় কোনো ক্রেতাই নাই, তাই দামও একেবারে খুব সীমিত, 2000 টাকা করে লস করে হলেও বিক্রি করতে চাই।
ক্রেতা কেমন বলে? 11। দিবেন কত হলে? 12 নিচে আসবে না। এই যে 12, সর্বশেষ 12,000 হলে বিক্রি হবে আর কি, এর নিচে আসবে না। তো আমরা এ পাশে আরো কিছু দেখছি ছোট ছোট, এগুলো একটা দাম জানাবো আপনাদের।
ওটাও আমার, ওটাও আমার।
আচ্ছা এটাও আপনার? এটা কি বকনা? দেশি?
দেশি।
দাঁত হয় নাই?
না না,
চাইলেন কেমন?
ওটা 17 দাম চাওয়া,
বললো কেমন ক্রেতা?
13 বলছে,
13 বলছে। দিবেন কেমন? কত হলে?
15 হলে দিব।
15 হলে দিবেন, এর নিচে দিবেন না?
না।
এই যে সর্বশেষ 15, তাই না? 15,000 হলে বিক্রি হবে এটি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এই রেল বাজার হাট থেকে আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। তো এর পাশে দেখছি একটা, আমরা এটা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার? গাব আছে নাকি?
না, গাব হয় নাই এখন, দাঁতও হয় নাই।
দাঁত? দাঁত তো হয় নাই, দেখে তো মনে হচ্ছে দাঁত বয়স হয়েছে ভালো। কেমন চাচ্ছিলেন দাম?
চাচ্ছিলাম 27,
কেমন ক্রেতা কেমন বলে?
24,000 বলতেছে।
24,000 বলছে। আর আপনার বেচা বিক্রি?
26 হলে মনে করো চিন্তা ভাবনা করতাম দেওয়ার।
26 হলে চিন্তা ভাবনা করতেন। আচ্ছা এই যে এটি 26,000 হলে বিক্রি হবে। আচ্ছা কেনা আছে কেমন? আমরা অনেকের কাছে শুনলাম যে যে দামে কেনা আছে তার থেকে কম দামে তারা বিক্রি করে দিচ্ছে।
মানে কিনাচ্ছে 200-300 400 500 কম বলতেছে।
কম বলতেছে কিন্তু দিবেন না,
সহজে তো লস করতে মনে হয় না, দেখি না হলে লস করতে হবে।
না হলে লস করতেই হবে। আচ্ছা আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আপনারা ভালো একটা ব্যবসা করে বিক্রি করে দেন। এই যে এ পাশে আমরা দেখছি আরো দুইটা, এগুলোর একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
চারটে।
চারটা। বেচা বিক্রি করলেন কয়টা? দুইটা। আচ্ছা এই যে যেটা দেখছি সাদাটা, এটা বকনা না বাচ্চি?
জোড়াটা বকনা।
দুটোটাই। কেমন চাইলেন ওইটা?
এটা চার্জি 15,000,
বেচা বিক্রি
12,000, 12,500,
12 12.5 বলছে। আর কত হলে দিবেন?
12 12.5 বেশি। ও দামে কয় না 1 টাকা, কেউ দাম কয় না,
আচ্ছা আচ্ছা, দামে কেউ বলে না, কেউ দামে বলেনি। আর এটি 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 এটিও কেউ দাম বলে নাই?
কেউ দাম কয় না।
এটা কত হলে বিক্রি হবে?
17। এই যে এটি 17,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 17,000-এর নিচে এটি হয়তো বা বিক্রি করবেন আর কি। তো আমরা যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দাম জানবো। ভাই ভালো আছেন? এটা আরিয়া না? দাঁত হয়েছে কি? কেমন চাইলেন দাম এটার? কত কত বললো ক্রেতা? কত হাজার? 30। 32 হলে, 32-এর নিচে আসবে না? না, এই যে 32,000 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 32,000 হলে এটা বিক্রি হবে, না হলে হবে না। চাচা এটা আপনার? কেমন চাচ্ছিলেন দাম এটা? কত বললো ক্রেতা? 23। বেচা বিক্রি কত হলে দিবেন? 24। 24-এর নিচে দিবেন না? না, এই যে 24,000 হলে বিক্রি হবে। আর এগুলো কার? এগুলো এগুলো আপনার না?
এলে বাচ্চা ভাই, এ দেখেন খাওয়া।
হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো? এলে নিয়ে টেনশন করবি না।
কি খবর, কি খবর? আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
চারটা নিয়ে আসছি।
চারটা। কি বেচা বিক্রি কি অবস্থা?
না হয়নি এখনো, দাম দাম চলতেছে।
মানে কালকেই তো লকডাউন, আজকে কি মানে কেমন মানে প্রত্যাশা করছেন?
কালকে লকডাউন যদি হয় তাহলে তো
বাজার দাম কেউ বলছে?
বাজার বাস ভালো না, পাটি টাটি আসতেছে না।
পার্টি টাটি আসতেছে না। কেমন চাইলেন দাম? এই যে প্রথমটা
এটা তো আরো 36 চাওয়া দাম,
জোড়াটা 36, পৃথকভাবে যদি কেউ নিতে চায় প্রথমটা কেমন পড়বে?
30 বলতেছে
30 বলছে। না না, প্রথমটা যদি কেউ একাই নিতে চায় 16,000।
ও 16,000,
আর আপনার চাওয়া চাওয়া কত ছিল?
19,000।
19,000। বকনা না?
বকনা।
কতদিনের মতো বয়স?
এটা 3 মাস
3 মাস। 19,000 টাকা এটা হলে বিক্রি করবেন। আর তার পাশেরটা?
একই দাম।
এটা 19,000 টাকা। ভাই কি নিতে আসেন? আচ্ছা, কোথা থেকে আসেন? মাহতপাড়া পুলহাট। কেমন দাম? আচ্ছা, অনেক ডিফারেন্স বেশি।
নাম্বারটা দিয়ে দিই যাওয়ার সময়।
আচ্ছা, এই আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে আমরা অবস্থান করছি রেলবাজার হাটে আর কি। আচ্ছা, এই ধরনের ছোট গরুগুলো তো আপনি বিক্রি করেন না?
হ্যাঁ,
কোন কোন হাটে যান?
কোন কোন হাটে যান?
আমি সব হাটে করি।
সব হাটে। আর নাম্বার দেন দেখি আপনার।
0172 639 5772
0172 639 5772। তো আমরা এই যে নাম্বারটা শোনাইলাম, ওনার নাম্বারে যোগাযোগ করে আপনারা আসলে এই ধরনের গরুগুলোর খোঁজখবর নিতে পারেন। যে পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি বাবা।
আজকে কি অবস্থা, কয়টা নিয়ে আসছিলেন?
আজকে আনছিলাম তিনটা,
তিনটা। বেচা বিক্রি করলেন,
এ বেচা কিনা কইছি দুটো আর কি, লাভ হইলা আসল আসল দিছি, আর একটা আছে।
লাভ হয়েছে? আসল আসল।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা আরিয়ানা বকনা?
এইটা বকনা,
বকনা কেমন চাইলেন?
এইটা 16-17 হলে ছেড়ে দিব।
16-17। কত বললো? বললো ক্রেতা কেমন? 11, 11.5 বলছে। এই যে এটি 16-17 চাই, 11, 11.5 পর্যন্ত বলছে আর কি। আমরা যে এ পাশে একটু দেখছি, এটার দাম ধারণা নেব। বা এটা আপনার না? এটা কি বকনা? বকনা না আরিয়া? বাচ্চা। কেমন চাচ্ছেন দাম? 17। কত ক্রেতা কেমন বলছে? 14। আর আপনার বেচা বিক্রি? 16-র উপরে যেতে হবে। এই যে এটি 16,000 যেতে হবে, তাহলে বিক্রি হবে আর কি। তো আমরা এই যে এ পাশে একটা আড়িয়া দেখছি, ছোট আড়িয়া, বেশ সাইজ সুন্দর আর কি। ভাই এটা কি আপনার? সাইজ তো প্রায় নেপালির মতো। কেমন চাচ্ছিলেন দাম এটা? 36। দাঁত কি হয়েছে? দাঁত হয় নাই। কতদিনের মতো বয়স হয়েছে? বছরখানেক। কত কত বললো? কত? 28-29 বলছে। এই যে এটি 28-29 হাজার টাকা পর্যন্ত দাম বলে। এই যে আমরা একটু রেলবাজার হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই আরিয়াটি আর কি, এখনো দাঁত হয়নি, 28-29 হাজার টাকা পর্যন্ত দাম বলে, দিবে না। 36,000 টাকা চাই, হয়তো বা মধ্যে কিছু কম বেশ হবে আর কি।